নমস্কার বন্ধুরা, আজকে আমি চিড়ের আলু দিয়ে দারুণ মজা তেলে ভাজা একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে অন্য কোনো আর তেলে ভাজা খেতে ইচ্ছে করবে না, খেতে এতটাই ভালো লাগে। আর সকাল সন্ধ্যে চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি লাল মোটা চিড়েটা নিয়েছি। এবার চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তোমরা চাইলে বাজারে যে আর এক রকম চিড়ে পাওয়া যায় পাতলা চিড়ে, সেটা দিয়েও বানিয়ে নিতে পারো। দুই থেকে তিনবার জল পাল্টে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, এতে চিড়েটা খুব সুন্দর ভিজে যাবে। এখানে তিনটে মাঝারি সাইজের সিদ্ধ আলু নিয়েছি। এবার তিনটে আলুকে গ্রেট করে নেব। তোমরা চাইলে মেখেও দিতে পারো। এইভাবে গ্রেট করে দিলে রেসিপিটা খুব সুন্দর তৈরি হবে। আর খেয়াল রাখতে হবে চিড়ের থেকে আলুটা বেশি দিলে হবে না। এদিকে চিড়েটা খুব সুন্দর ভিজে গেছে। এবার আলুর মধ্যে নিয়ে নেব। এবারে চিড়েতে দেবো কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। নিয়েছি লঙ্কা গুঁড়ো, ম্যাগি মশলা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি, আর দেবো এক চামচ ময়দা, স্বাদ মতো নুন। হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব। একটু সময় ধরে এইভাবে ভালো করে মেখে নিতে হবে, তাহলে মাখাটা খুব সুন্দর হবে। আর মাখার সময় জল দিলে হবে না। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এইভাবে একটু গোল করে নেব, আর এইভাবে একটু চ্যাপটা করে নেব।
আমি এইভাবে গোল গোল করে বানাচ্ছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারো। আর এইভাবে বানালে অল্প তেলে ভাজা হয়ে যাবে। আর এইভাবে তৈরি করে নিলে একদমই সময় লাগে না। সবগুলো বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটা একই সাইজের হয়েছে। এবার একটা গোলা রেডি করে নেব, তার জন্য নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। এবার দেবো জল আর দেবো অল্প একটু নুন। আর গোলাটা ঠিক এরকম হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেল খুব ভালো করে গরম করে নেব। এখানে আমি মুসুরি ডালকে ভালো করে ভেজে শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়ো করা ডাল নিয়ে নেব একটা জায়গায়। এবারে একটা করে নেব আর এই গোলাতে এইভাবে চুবিয়ে নেব। এবার গুঁড়ো করা ডালের মধ্যে দিয়ে দেব, ভালো করে এইভাবে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব। এইভাবে এবার ডাল গুঁড়োতে বানিয়ে দেখতে পারো, খেতে বন্ধুরা দারুণ লাগে।
এদিকে আমি বাকিগুলো রেডি করে নেব। একটু সময় ধরে আস্তে আস্তে ভেজে নিলে ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হবে। ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এদিকে অরিত্র আনন্দিতা চলে এসছে। না আনন্দিতা না। আর উপরটা একদম মুচমুচে হয়েছে, গরম গরম খেতে দারুণ লাগছে। আর আজকে তেলে ভাজাটা একটু অন্যরকম করে ডাল দিয়ে বানিয়েছি, খেতে বন্ধুরা দারুণ লাগছে। এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। একই রকমভাবে চিড়ে কোনো রেসিপি খেতে ভালো না লাগলে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। যা খেতে হয়েছে না, একটা দুটো খেলে মন ভরবে না।
এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।